রাজস্থানকে হারিয়ে প্লে অফের লড়াই জমিয়ে তুলেছে দিল্লি। প্লে অফে যাওয়ার আশা নিয়ে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে খেলতে নেমেছিল রাজস্থান রয়্যালস। উল্টো প্লে অফের আশা বাঁচিয়ে রেখে রাজস্থানকে হারিয়ে বিশ রানে জয় তুলেছে দিল্লি। পরের ম্যাচগুলোতে জয়ের ধারা রাখতে পারলে সেরা চারের টিকিট অপেক্ষায় দিল্লির। রাজস্থান হারলেও পয়েন্ট টেবিলে অবস্থান পরিবর্তন হয়নি। এগারো ম্যাচে আট জয় ও তিন হারে ষোলো পয়েন্ট নিয়ে দুইয়ে আছে তারা। সমান ম্যাচে সমান পয়েন্ট নিয়ে রান রেটে এগিয়ে থাকা কলকাতা নাইট রাইডার্স শীর্ষে। বারো পয়েন্ট নিয়ে তিনে চেন্নাই সুপার কিংস। সমান পয়েন্ট নিয়ে রান রেটে পিছিয়ে থাকা সানরাইজার্স হায়দ্রাবাদ চারে। বারো ম্যাচে বারো পয়েন্ট নিয়ে পাঁচে উঠে এসেছে দিল্লি। অরুণ জেটলি স্টেডিয়ামে মঙ্গলবার রাতে টসে হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে আট উইকেটে দুইশো একুশ রান করে দিল্লি। জবাবে আট উইকেট হারিয়ে বিশ ওভারে দুইশো এক রানের বেশি করতে পারেনি রাজস্থান। শুরুতে ব্যাট করতে নেমে দিল্লিকে উড়ন্ত সূচনা এনে দেন দুই ওপেনার অভিষেক পোরেল এবং জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক। দুজনের ব্যাটে ভর করে চার ওভারে আসে ষাট রান। উনিশ বলে ফিফটি তুলে নেন ম্যাকগার্ক। সাত চার ও তিন ছক্কায় পঞ্চাশ করার পরের বলে সাজঘরে ফেরেন তিনি। এদিন ব্যাট হাতে আলো ছড়াতে পারেননি ক্যারিবীয় তারকা শাই হোপ। এক বলে এক রান করে রান আউট হন তিনি। অপর প্রান্ত আগলে রেখে আটাশ বলে ফিফটি তুলে নেন পোরেল। তার ব্যাটে আসে সাত চার তিন ছক্কায় ছত্রিশ বলে পঁয়ষট্টি রান। দুইশো পেরোনো রান তুলতে দিল্লির হয়ে একটি ক্যামিও ইনিংস খেলেন ত্রিস্তান স্টাবস। বিশ বলে একচল্লিশ রান আসে তার ব্যাটে। অক্ষর প্যাটেল দশ বলে পনেরো, অধিনায়ক ঋষভ পান্ট তেরো বলে পনেরো এবং গুলবাদিন নাইবের পনেরো বলে উনিশ রানে ভর করে দুইশো একুশ রানের পুঁজি পায় দিল্লি। রাজস্থানের হয়ে সর্বোচ্চ তিন উইকেট শিকার করেন রবিচন্দ্রন অশ্বিন। ট্রেন্ট বোল্ট, সন্দীপ শর্মা এবং যুজবেন্দ্র চাহাল নেন একটি করে উইকেট। রান তাড়ায় নেমে দ্বিতীয় বলে ওপেনার যশস্বী জয়সওয়ালকে হারায় রাজস্থান। জশ বাটলারও টেকেননি বেশিক্ষণ, সতেরো বলে আঠারো রান করেন তিনি। তিনে নেমে তাণ্ডব চালান সঞ্জু স্যামসন, আঠাশ বলে তুলে নেন ফিফটি। অপর প্রান্তে এসে বাইশ বলে সাতাশ রান করে বিদায় নেন রিয়ান পরাগ। স্যামসনকে সঙ্গ দেন শুভম দুবে। উনত্রিশ বলে দুজনে গড়েন আটান্ন রানের জুটি। ষষ্ঠ দশ ওভারে ছেচল্লিশ বলে আট চার ও ছয় ছক্কায় ছিয়াশি রান করে স্যামসন আউট হলে জয়ের আশা থেমে যায় দলটির। শেষ দিকে আর লড়তে পারেননি কেউই। আসরে তৃতীয় হার দেখতে হয় তাদের। দিল্লির হয়ে দুটি করে উইকেট নেন খলিল আহমেদ, মুকেশ কুমার ও কুলদীপ যাদব। একটি করে উইকেট শিকার করেন অক্ষর প্যাটেল ও রাশিক সালাম। Afsana Nowrin, Bangla sports.